করব। এখানে কাপড় আছে মাত্র 10 গিরা পরিমাণ, আমি 2 বছর বাচ্চার জন্য তৈরি করব। কাপড়ের বাঁশটা খুলে নেওয়ার পর বাইরের সাইড থেকে 13.5 ইঞ্চি পরিমাণ হতে হবে 10 গিরা কাপড় হলে। এরপর এই কাপড়টিকে দেখেন ঠিক এইভাবে দুই পাটে ভাঁজ করতে হবে। ছোট হোক বড় হোক সবার জন্য যদি এরকম করে মেয়েদের জন্য প্যান্ট তৈরি করেন তাহলে এভাবে প্রথমে দুই পাটে ভাঁজ করবেন, এরপর চার পাটে ভাঁজ করে নেবেন ঠিক এইভাবে। সামনের দিকে 4 ইঞ্চি কাপড় রাখতে হবে নিচের পট্টি এবং কল্লির জন্য। এরপর নিচ থেকে ধরে আমরা 9 ইঞ্চি লম্বা রাখলাম, 2 বছর বাচ্চার জন্য লম্বা রাখলাম 9 ইঞ্চি পরিমাণ হাফ প্যান্টির। এখানে একটা মার্জিন করার পর উপর পাশে রাবার ভাঙার জন্য আরও 2 ইঞ্চি কাপড় রাখতে হবে, আমি রেখে দিলাম। এই কাপড়টাকে ঘুরিয়ে ঠিক এখানে আমরা বরাবর কেটে দিব। এরপরে আমাদের এই যে এই পাশে আটকানো অংশ থাকবে এখানেও কেটে আমরা আলাদা করে নিব, তাহলে আমাদের প্যান্টটা তৈরি হবে। আচ্ছা, এবার আমরা ঘের কাটিং করলাম। এরপর আমরা তৈরি করব নিচের যেটাকে পট্টি সেই কাপড়টা। এই কাপড়টাকে এভাবে ডাবল করে ভাঁজ করবেন। ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে নিতে হবে আপনার 15 অথবা 14 ইঞ্চি লম্বা এই নিচের পট্টির কাপড়টি। 2 বছর বাচ্চার জন্য 13, 14, 15 এরকম নিতে পারেন, এরকম দুইটা নেবেন, পাশে থাকবে 2 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি করে। এটা দিয়ে কল্লি কাটিং করব। এখানে সমান করে কাটিং করার পর আমরা দেখব কল্লিটা আমরা 2 বছর বাচ্চার জন্য 3.5 ইঞ্চি করে চতুর্পাশে আমরা নিয়ে নিব, 3.5 ইঞ্চি করে, ঠিক আছে। এরপর প্রয়োজন ঠিক আমরা এভাবে করে নিব যাতে চতুর সাইড এক সমান থাকে। এখন দেখেন এটা হচ্ছে নিচের ঘের। তো আমাদের সর্বপ্রথম এখানে একটা ভাঙা দিতে হবে চিকন করে। আজকে নতুন একটা স্টাইলের প্যান্ট তৈরি করে দেখাবো। এরপর আরেকটা ভাঙা দিয়ে সেলাই দিতে হবে। নিচে এটাকে হ্যাম সেলাই বলা হয়, যেটাকে চিকন করে সেলাই দিতে হবে। একসাথে আমি দুইটা পায়ের অংশ আছে, দুইটা পায়ের অংশই কুচি এবং নিচের সেলাইগুলো আমি দিয়ে নিচ্ছি। একইভাবে আপনারা সেলাইগুলো দিবেন। আমি আসলে কোনো জায়গায় স্কিপ করব না, A to Z ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা শিখতে পারেন। এইখান থেকে 1.5 ইঞ্চি করে নিয়ে এভাবে একটা ভাঙ্গা দিবেন। 1.5 ইঞ্চি অথবা 1 ইঞ্চি নিতে পারেন, সমস্যা নাই। আমি 1.5 ইঞ্চি নিয়ে এইভাবে একটা ভাঙ্গা দিলাম। এরপর এই ভাঙ্গা অনুযায়ী এভাবে চক দিয়ে মার্জিন করব, কারণ এই মার্জিন অনুযায়ী আমাদের সেলাই দিতে হবে। এইখান থেকে ধরে আমাদের এই পট্টি লম্বা যতটুকু আছে ঠিক ততটুকু পরিমাণ কুচি দিয়ে শর্ট করে নিয়ে আসতে হবে। এখান থেকে আমরা নিচে কুচি দেব। দেখেন কুচিগুলো এক মাপের দেওয়ার চেষ্টা করবেন খুব সুন্দর করে, যাতে করে কুচি দেওয়ার পর আপনার নিচের পট্টির কাপড়টি যতটুকু কাটিং করছেন ঠিক ততটুকু পরিমাণ যাতে হয়। ছোট বড় হলে কুচি খুলে নিয়ে আপনারা যেভাবেই হোক অ্যাকুরেট করে নেবেন। আমি একটা কুচি দিয়ে দিলাম এক পাশেরটা। এখন মাপ দিব ঠিক আছে কিনা। এখান থেকে দেখেন 14 ইঞ্চি হয়েছে, আমার 1 ইঞ্চি শর্ট। এ পাশ থেকে একটা কুচি খুলে দিলে আমার 15 ইঞ্চি হয়ে যাবে। এখন মাপ দিয়ে দেখি হ্যাঁ 15 ইঞ্চি হয়ে গেছে। একইভাবে এ পাশেরটার মধ্যেও কুচি দিতে হবে। একইভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে কুচি দেওয়ার পর দুই পাশের কুচির অংশর মাপ একই পরিমাণ থাকে। ওই পাশেরটা 15 ইঞ্চি কুচি দেওয়ার পর হয়েছে, এ পাশেরটা 15 ইঞ্চি করতে হবে। কুচি দেওয়ার পর এ পাশেরটা 15 ইঞ্চি হয়ে গেছে। দুইটা অংশ এভাবে মাপ দিবেন সমান আছে কিনা। এরপরে এইটার উপরে কুচির উপরে আমরা যে 15 ইঞ্চি লম্বা দুইটা বিটের কাপড় কাটছিলাম, এই কাপড়ে এখানে দেখেন 2 ইঞ্চি করে আছে, আমাদের প্রয়োজন হবে 1.5 ইঞ্চি করে, তাই হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলে দিলাম। এরপর এই বিটগুলোর এক পাশে একটা ভাঙ্গা দিয়ে দিলাম, এরপর এ পাশে আরেকটা ভাঙ্গা দিয়ে দিলাম। এইভাবে বিট করে নিতে হবে। একইভাবে এটার মধ্যে একটা ভাঙ্গা দিব এ পাশে, আবার ঘুরিয়ে এ পাশে আরেকটা ভাঙ্গা দিব। আচ্ছা, এইভাবে দুটা বিট তৈরি করার পর এই যে ঘেরের কাপড়টা সোজা পাশে রেখে বিটগুলো সোজা পাশে ঠিক এইভাবে কুচিগুলো বসিয়ে দেওয়ার পর এভাবে বসিয়ে চাপ সেলাই দিবেন। প্রত্যেকটা কুচি সুন্দর করে প্রথমে বসিয়ে নেবেন, এরপর এই বিটের কাপড়টা উপরে বসিয়ে চাপ সেলাই দিবেন। তো দেখেন মেয়েদের কাপড় মানে মেয়েদের যে বল প্যান্টটা তৈরি করতেছি, মেয়েদের বল প্যান্টে কুচি যত হবে তত দেখতে সুন্দর লাগবে। তো এখানে আমি 10 গিরা কাপড় দিয়ে 2 বছর বাচ্চার জন্য 10 ইঞ্চি লম্বা প্যান্টটা তৈরি করতেছি। নিচে ঘেরে দেখেন ডাবল ঘের হয়েছে, পর্যাপ্ত পরিমাণ কুচি হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগবে। আচ্ছা, এক পাশের বিট আমি লাগিয়ে নিলাম। একইভাবে কুচির যে দুইটা পায়ের অংশ আছে দুইটার মধ্যেও একইভাবে বিটগুলো সেট করতে হবে। তো এই পাশেরটার মধ্যেও একইভাবে বিটগুলো সেট করব। ঘেরের কাপড়টা সোজা পাশে রাখবো, এই বিটের কাপড়টা সোজা পাশে রেখে আমরা চাপ সেলাইটা দিয়ে বসিয়ে দিব। আমি কোনো জায়গায় স্কিপ করব না, A to Z দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা যারা নতুন আছেন সেলাই কাজ শিখতেছেন আপনাদের কাজটা খুব সহজে আপনারা শিখতে পারেন বা ভিডিওটা দেখে আপনারা যাতে খুব সুন্দর করে জামাগুলো তৈরি করতে পারেন সেই চেষ্টাই করতেছি। দুটো এক সমান করে নিয়ে এখন আমরা কল্লি সেট করব। এটা হচ্ছে কল্লি, এই কল্লিটা এটার উপরে রাখবো, রেখে নিচে হাফ ইঞ্চি কাপড় রেখে এখান থেকে আমরা কল্লির উপরে সেলাই দিব। সেলাই দেওয়ার পর এটা উপরে আরেকটা চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দেওয়ার পর আমাদের যেটা ঘের আরেকটা, এটা উল্টা পাশে রেখে ঠিক এভাবে বসাবো, নিচের দিকটা মিল করব। উল্টা পাশে বসালে দেখেন এই পাশে সোজা হবে। এরপর আমাদের দেখেন নিচ থেকে মিল করে ধরে উপর থেকে সেলাই দিয়ে নিয়ে আসতে হবে।
এইভাবে উপর থেকে সেলাই দিয়ে এই যে এই পর্যন্ত সেলাইটা আনার পর কল্লির এখানে দেখেন আমি চক দিয়ে মার্জিন করে নিচ্ছি, এই মার্জিন অনুযায়ী সেলাইটা নিয়ে আসতে হবে। এই পর্যন্ত সেলাইটা আনার পর আমাদের মেশিনের প্রেসার ফিট উঁচা করে নিয়ে এই পাশে কাপড়টা ঘুরিয়ে এই যে সেলাইয়ের যে মার্জিনটা করছিলাম এই মার্জিন পর্যন্ত সেলাইটা এইভাবে নিয়ে আসব। আসার পর এইখানে একটা করে চাপ সেলাই দিতে হবে। তো দেখেন ঠিক এভাবে ধরে আপনারা চাপ সেলাইটা দিয়ে নেবেন। খুব সুন্দর করে চাপ সেলাইটা দিবেন একদম সেলাইয়ের কাজ দিয়ে, যাতে চাপ সেলাইটা যায় সেদিকে খেয়াল করবেন। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে ঠিক এরকম হবে। এরপরে এই পাশের যে কাপড়টা এইভাবে ভাঁজ করে দিয়ে এইখানে আমরা সেলাই দিব। এই সেলাইয়ের এখানে প্রথমে আপনারা বারটেক দিবেন, যেটাকে ব্যাক স্টিচ বলা হয়। এইভাবে ব্যাক স্টিচ দিয়ে এইখান থেকে চকের যে মার্জিনটা গেল যে পাশে, ঠিক এই পাশে সেলাইটা নিয়ে আসতে হবে। এখানে বারটেক দিয়ে এই পর্যন্ত সেলাই আনার পর মেশিনের প্রেসার ফিট আবার উঁচা করে নিয়ে কাপড় দুইটা এইভাবে ধরে ঘুরিয়ে এই পাশে যে সেলাইটা দিছি দেখেন, এই যে মার্জিন পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে। আচ্ছা, আনার পর এখানেও চাপ সেলাই দিতে হবে। অবশ্যই সেলাইয়ের কাজ দিয়ে চাপ সেলাইটা নিয়ে আসার চেষ্টা করবেন এবং সেলাই শেষে এখানেও একটা বারটেক দিবেন যাতে সেলাইটা খুলে না যায়। বারটেক দেওয়া হয়ে গেলে আমাদের এই হাফ প্যান্টের এক পাশের পায়ের কাজ কমপ্লিট। তো আরেক সাইডের যে পা আছে এই পায়ের কাজটাও ঠিক এইভাবে ধরে আমরা এখানে একটা বারটেক দিয়ে আমরা সেলাইটা একদম বরাবর নিয়ে আসব। আচ্ছা, এখানে সুতাটা ছিঁড়ে গেল, যাই হোক এইখানে মিল করে ধরে এখানে ব্যাক স্টিচটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এই যে এরকম দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে সোজা আর একটা হচ্ছে কল্লি সহ। এইভাবে ধরে খুব সুন্দর করে ধরবেন, একটা পার্ট ছোট বড় হতে পারে, তাহলে কি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে মিল করে ধরবেন যাতে কলিটা টান না পড়ে। এইভাবে মিল করার পরে যে দেখেন একটা পার্ট ছোট একটা পার্ট বড় হয়ে যায়, যেটা ছোট হচ্ছে এখানে একটু কেটে দিলেই আপনাদের একটু বড় হয়ে যাবে। এইভাবে ধরে সমান করে আপনার এই পাশে সেলাইটা দিয়ে আসবেন। এরপর এখানকার সুতা যেটা বাড়তি অংশ থাকবে, বাড়তি অংশগুলো সুন্দর করে কেটে দিবেন, কাজটা খুব সুন্দর ফিনিশিং আসবে। এই কল্লির এই যে কোনাগুলো একটু করে কেটে দিবেন, তাহলে আর টান ধরবে না, একটু টান ধরতে পারে, কোনাগুলো কেটে দিলে আর টান ধরবে না, এরকম কলিটা সেট হবে। এরপর এখানেও চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখেন এখানেও আমি চাপ সেলাইটা দিয়ে নিতেছি। সেলাই শেষে এখানেও একটা বারটেক দিবেন, চাপ সেলাই শেষে একটা বারটেক দিয়ে নিলাম। আচ্ছা, আমাদের তাহলে কলিটা আমরা কমপ্লিটভাবে লাগিয়ে নিতে পারলাম, কোনো জায়গায় টান বা কোনো জায়গায় ঘুষ ধরে নাই। এবার আমরা রাবার লাগাবো। রাবার লাগানোর পালা, কতটুকু রাবার নিতে হবে, কিভাবে সেট করতে হবে সেটাও দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। রাবার লাগানোর জন্য আপনাদের প্যান্টটির লম্বা কতটুকু আছে সেটা মাপ দিয়ে নিতে পারেন। এখান থেকে 9 ইঞ্চি, আমি 9 ইঞ্চি কাটিং করছি, 9 ইঞ্চি নিয়ে এ পাশে দেখেন সুতার কিছু অংশ বের হয়েছে বাড়তি, সেটাকে কেটে দিতে হবে। দেওয়ার পর এখানে একটা ভাঙ্গা দিয়ে চিকন করে সেলাই দিতে হবে চতুর সাইডে ঘুরিয়ে।
তাহলে আমরা যে রাবারটা লাগাবো, এই রাবারটা আমরা খুব সহজে সেট করতে পারবো। তো তার জন্য ঠিক এইভাবে ঘুরিয়ে একটা করে সেলাই দিয়ে নেবেন। আমি সেলাইটা দিয়ে নিলাম। এরপর এইখানে দেখেন একটা ভাঙা দিতে হবে রাবার ঢোকানোর জন্য। এইভাবে একটা ভাঙা দিবেন 1.5 ইঞ্চি চওড়া, তাহলে দুইটা রাবার ঢোকাইতে পারবেন। 1.5 ইঞ্চি চওড়া একটা ভাঙা দিয়ে এইখানে রাবার ঢোকানোর জন্য একটা ঘাট করতে হবে। দেখেন মাঝখানে 1 ইঞ্চি ফাঁকা রাখবো, এই 1 ইঞ্চির মধ্যে কোনো সেলাই দেওয়া যাবে না। এখানে একটা বারটেক দিব, ব্যাক স্টিচ দিয়ে এই সেলাইটা চতুর সাইডে যে ভাঙ্গাটা দিব, এই ভাঙ্গাটা এক মাপের হতে হবে। কোনো জায়গায় যদি চিকন হয় আবার কোনো জায়গায় যদি মোটা হয়, তাহলে হবে কি রাবার ঢোকানোর সময় সেফটি পিন আটকে যাবে বা রাবার ঢোকানোর সময় রাবারটা দেখবেন যে ঠিকঠাক ঢুকতেছে না। এখানেও বারটেক দিলাম, এই যে ছিদ্রটা রেখে দিলাম, এটার মাঝখানে আরেকটা সেলাই দিতে হবে। মাঝখানে সেলাই দিলে দুই পাশে দুইটা ঘাট হবে, এই দুই পাশে দুইটা ঘাটে দুইটা রাবার সেট করতে পারবো। আমি এইভাবে সম্পূর্ণ রাবারগুলো লাগিয়ে নেই, আমার কাছে এভাবে সহজ মনে হয়, তো তার জন্য আপনারা লাগিয়ে দেখতে পারেন, আপনাদের কাছে সহজ মনে হবে আশা করি। এখন এই যে সেফটি পিন দিয়ে রাবারটা আমরা ভরে নিব। তো কতটুকু রাবার নিব সেই হিসাবটা আমি দেখিয়ে দিচ্ছি। 2 বছর বাচ্চার জন্য আমরা এই রাবারটা লাগাবো, এর থেকে আপনার চিকেনটাও লাগিয়ে নিতে পারেন একই মাপে। 2 বছর বাচ্চার জন্য আমি এখানে 12 ইঞ্চি রাবারটা নিলাম। আপনার বাচ্চার যদি শরীর স্বাস্থ্য অনেক মোটা হয় সেই ক্ষেত্রে আপনি 13 বা 14 ইঞ্চি নিতে পারেন। আমি মিডিয়াম স্বাস্থ্যের জন্য এখানে 12 ইঞ্চি দুই টুকরা রাবার নিয়ে সেফটি পিন দিয়ে ঠিক এভাবে আমরা সেট করে নিয়ে এই ছিদ্র দিয়ে সর্বপ্রথম উপরের যে ঘাট, এই উপরের ছিদ্র বা উপরের যে ঘাটে আমরা এইভাবে ঠেলে ঠেলে রাবারটা ঢুকিয়ে নিব। তো দেখেন এভাবে আস্তে আস্তে করে রাবারটা ধাক্কা দিলেই মানে সেফটি পিনটা ঠেলে ঠেলে ঢুকিয়ে নেবেন, তাহলে দেখবেন যে রাবারটা আপনারা খুব সহজে সেট করতে পারতেছেন। খেয়াল করবেন যাতে রাবারের এই মাথার অংশটা যাতে একবারে ভিতরে ঢুকে না যায়। যদি সম্পূর্ণ রাবারের ভিতরে যদি রাবারের অংশটা যদি সম্পূর্ণ ঢুকে যায় তাহলে রাবারটা খুলে নিয়ে আবার রাবার লাগানোর চেষ্টা করতে হবে। এরপর দুইটা মাথা এক জায়গায় করে এখানে সেলাই অথবা ভালোভাবে বান দিতে পারেন। এখানে আমি সেলাই দিয়ে আটকে দিয়ে নিচ্ছি। আচ্ছা, সেলাই দেওয়া হয়ে গেলে এই রাবারের অংশটা, ঘেরের অংশটা ভালোভাবে টান দিতে হবে যাতে রাবারটা চতুর্পাশে আপনার সুন্দরভাবে সেট হয় বা কোমরের কুচিটা যাতে চতুর্পাশে সুন্দর হয়। একইভাবে আবার এ পাশে রাবারটা সেট করতে হবে। তো তার জন্য এই যে ছিদ্রটা, এই ছিদ্র দিয়ে এবার নিচের যে ঘাটটা আছে এই নিচের ঘাটে ঠেলে ঠেলে ঢুকিয়ে নিতে হবে। উপরে এবং নিচে যে আমরা রাবারটা সেট করতেছি একইভাবে ঠেলে ঠেলে রাবারটা সেট করতে হবে। আর এই যে রাবারের যে বাড়তি অংশটা একপাশে রয়ে গেল সেটা যাতে ভিতরে ঢুকে না যায় সেদিকে খেয়াল করতে হবে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আপনার কি ধরনের ভিডিও দেখতে আগ্রহী সেটা আমাকে জানাবেন, সেই অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
একসাথে দুইটা রাবারই আমি সেট করে নিলাম। এরপর সম্পূর্ণ ঘেরের কাপড়টা এভাবে টেনে টেনে নিতে হবে, যাতে করে চতুর্পাশেই এই যে ঘেরের কাপড়টা সুন্দরভাবে কুচি হয়ে থাকে। তো দেখেন আমি হাফ প্যান্টটি একদম কমপ্লিট করলাম। এটাকে কেউ মেয়েদের হাফ প্যান্ট, কেউ ঘটি প্যান্ট বলে থাকেন। আশা